ভিউয়ার্স, আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। বা এটা ট্যাগ নাম্বার, এটা কিন্তু মেড ইন মেক্সিকো, ডেল ব্র্যান্ডের অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই এবং 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই। একদম জুম করে দেখিয়ে দিচ্ছি আমরা, 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, ডেলের অথেন্টিক পাওয়ার সাপ্লাই। লোগো দেখতে পাচ্ছেন, একদম ডেলের একটা লোগো দেওয়া আছে, খোদাই করে একটা লোগো দেওয়া আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি ব্র্যান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে থাকবে হচ্ছে 6 জেনারেশনের Core i3, Core i5, Core i7, 6 generation, 7 generation, 8 generation, 9 generation এবং i9 দিয়ে থাকবে, 10 জেনারেশন থাকবে, 12 জেনারেশন দিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। স্পেশালি যারা আসলে ব্র্যান্ডের পিসি কিনতে চান, অথেন্টিক পিসি কিনতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে power land bd থেকে পিসিগুলি পারচেস করতে পারেন। এবার আসেন যে অন্য অন্য জায়গায় দেখি আমাদের কাছে বেশ কিছু ইনফরমেশন আসে যে ভাই এই জায়গায় কিন্তু আপনাদের থেকে আরও 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা কমে দিচ্ছে। দেখেন, আমরা যেই কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি সেম টু সেম কোয়ালিটি কিনা আপনি একটু যাচাই করে নেবেন, যেখান থেকে নেন না কেন। অবশ্যই প্রোডাক্ট কোয়ালিটি যাচাই করে কিনবেন, লংজিভিটি পারফরমেন্সের কথা চিন্তা করেই কিন্তু প্রোডাক্ট কিনবেন। একজন একটা অফার করছে brand pc, আপনি নিয়ে নিচ্ছেন, কিন্তু 2 মাস 3 মাস পরে যদি ভালো সার্ভিস না পান, সে প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনার মন মানসিকতা উঠে যাবে। সো অথেন্টিক প্রোডাক্ট কেনার জন্য নিশ্চিন্তে power land bd থেকে প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। এবং প্রতিটা প্রোডাক্ট থাকবে দুবাই থেকে আসা প্রোডাক্ট, বিভিন্ন দেশে এই প্রোডাক্টগুলি ইউজড হয়ে থাকে, USA, America, Thailand, Malaysia, Mexico, Germany, পোল্যান্ডের মতো দেশে এগুলো প্রোডাক্টগুলো ইউজড হয়। সেই প্রোডাক্টগুলো কিন্তু সোর্সিং হয়ে আসে দুবাইতে, দুবাই হয়ে কিন্তু আসে বাংলাদেশে আমাদের কাছে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন, লংজিভিটি পারফরমেন্স থাকবে একুরেট এবং কোনো রকমের সার্ভিস রিপেয়ার করা থাকবে না। সো যেখান থেকে নেন না কেন দেখে শুনে নেবেন। এবং আজকের এই ভিডিওতে ভিডিওর মাঝামাঝিতে একটা হাই কনফিগারেশনের একটা পিসি আমি খুলে দেখাবো, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে আমরা যে প্যাকেজগুলো নিয়ে কথা বলবো, আমার হাতে এখন পর্যন্ত যে প্যাকেজগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বলতে পারেন 6 জেনারেশন এবং 7 জেনারেশনের একটা গোডাউন বলতে পারেন। আমার সামনে যেগুলো আছে কিন্তু এক একটা করে স্যাম্পল জাস্ট, বাট হিউজ পরিমাণে কিন্তু স্টক আছে আমাদের কাছে। আপনি আসবেন, 10টা 5টা দেখে নেবেন। যারা বিশেষ করে অফিসিয়াল ট্রেনিং সেন্টার এবং বিভিন্ন অফিসিয়াল কিংবা ওয়্যার হাউজের জন্য বাল্ক কোয়ান্টিটি পিসি কিনতে চাচ্ছেন, তারাও কিন্তু নিশ্চিন্তে power land bd থেকে ব্র্যান্ডের এই পিসিগুলি পারচেস করতে পারেন। ব্র্যান্ড নিউ অবস্থায় যে পিসিটা ছিল 50 থেকে 60 হাজার টাকা, সেই পিসিগুলো পেয়ে যাবেন 14, 15, 20 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ডেলের ভিতরে থাকবে Dell OptiPlex 3050, 7050, 5050 model. এসপির ভিতরে থাকবে হচ্ছে HP 800 G3 SSF এবং ডেলের থাকবে হচ্ছে বসরো 3668 মডেলের পিসি। সবগুলো পিসিরই কিন্তু সিমিলার কনফিগারেশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
Core i3 6 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকায়। ভিউয়ার্স, এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট রেখেছি আমরা, কোর i3-র 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকায়। Core i3 6 gen, Core i3 7 gen দুটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা পিসিতেই। ভিউয়ার্স, এটার ভিতরে আরও একটা আপডেট আছে, যেটা হচ্ছে কোর i5 আপনি চাইলে ইনস্টল করতে পারবেন। কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 18,500 টাকা। কোর i5-এও কিন্তু 6 জেন, 7 জেন দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং আসেন যে কোর i7-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 21,500 টাকা। কোর i7 7 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,500 টাকা। এই পিসিগুলা কিন্তু সবগুলা পিসি হচ্ছে যেহেতু 6 জেনারেশন থেকে শুরু হয়েছে, এটা কিন্তু DDR4 বিল থেকে শুরু হয়েছে। যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে যাচ্ছেন, নিশ্চিন্তে সবগুলি পিসি দিয়ে কাজ করতে পারবেন এবং হাই রেন্ডের কাজ করার জন্য কিন্তু হাই কনফিগারেশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এরপরে 6 জেন 7 জেনারেশনের পরে চলে আসবো আমরা 8, 9, দুইটা জেনারেশন থাকবে। দুইটা জেনারেশনের ভিতরে কিন্তু আমাদের কাছে চারটা ভেরিয়েন্ট থাকবে, কোর i5, core i7 দিয়ে থাকবে। আমার হাতে এখন পর্যন্ত যে পিসিগুলো দেখতে পাচ্ছেন, এইচপির 800 G5, G6, HP থাকবে হচ্ছে 290 G1 business সিরিজের পিসি, ডেলের অপটিপ্লেক্সের থাকবে 7060, 3060, 3070 মডেলের পিসিগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং ডেলের এই পিসিগুলো কিন্তু বিশেষ করে ব্যাংক, বাইং হাউস, অফিসগুলোতে ইউজ হয় এবং আমাদের যে কনজিউমার যারা কাস্টমার আছেন, তারা কিন্তু এই কোম্পানিতে মানে আছেন, তাদের বাসায় একটা পিসি প্রয়োজন, তারাই কিন্তু আমাদের অনেক সাপোর্ট দিচ্ছেন। কারণ হচ্ছে লংজিভিটি, পারফরমেন্স যথেষ্ট ভালো থাকার কারণে কিন্তু আপনি অল্প বাজেটের ভিতরে ভালো একটা ব্র্যান্ড পিসি পাচ্ছেন, লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এবং আমাদের দেশে ব্র্যান্ড পিসি সম্পর্কে মানুষের একটা ভুল ধারণা আছে, যারা আসলে ইউজ করেন না কিংবা আইডিয়া যাদের একটু কম আছে, আপনারা আবার অন্যভাবে নেবেন না যে আমি আপনাদের আইডিয়া কম আছে বলছি, যাতে ভাই এটার কি মাদারবোর্ড পাওয়া যাবে, এটা কি পাওয়ার সাপ্লাই পাওয়া যাবে, এটা কি নষ্ট হলে ঠিক করা যাবে। দেখেন, এই ব্র্যান্ডের পিসি আমরা অলমোস্ট 7 বছর যাবত সেল করে আসছি। মিনি পিসি, এসএসএফ, টাওয়ার সব ধরনের পিসি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। দীর্ঘ 7 বছর যাবত কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করে আসছি। সকল ধরনের স্পেয়ার পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাইলে কিন্তু আপনি আপনার যদি কোনো পিসি প্রবলেম থাকে, সেই সমাধানও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিগুলো নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে 8 জেনারেশন এবং 9 জেনারেশনের, এইচপি এবং ডেল যেটাই নিতে চান না কেন আপনি নিতে পারবেন। প্রাইজের ক্ষেত্রেও কিন্তু সিমিলার থাকবে। কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 24,000 টাকা। এবং এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর i5-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 26,000 টাকা।
আসলে প্রাইসটা কিছুটা বেড়ে গেছে বলতে পারেন। যেই র্যামটার দাম ছিল মার্কেটে 1500 টাকা, সেই র্যামটা আজকে আমাদের কিনতে হচ্ছে অলমোস্ট 2300 থেকে 2400 টাকা। অর্থাৎ একটা 8 জিবি র্যামের জন্য কিন্তু অলমোস্ট 700 থেকে 800 টাকা বেড়ে গেছে। এসএসডির জন্য কিন্তু 500 থেকে 600 টাকা বেড়ে গেছে। অর্থাৎ দুইটা মিলিয়ে কিন্তু যদি আপনি হিসাব করেন 1200 থেকে 1300 টাকা কিন্তু প্রতিটা প্রোডাক্টের কস্টিং বেড়ে গেছে। তারপরও আমরা চেষ্টা করেছি যতটুকু না বাড়ালেই নয়, যদি আগের ভিডিও থেকে দেখতে পারবেন যে অলমোস্ট 500 টাকার মতো এদিক সেদিক হতে পারে। বাট আমরা চেষ্টা করি আমাদের থেকে যারা প্রোডাক্ট কিনবেন ভালো সার্ভিস, ভালো প্রোডাক্ট এবং রিলায়েবল একটা জায়গা, যাতে আপনি একটা প্রোডাক্ট লং টাইম ব্যবহার করতে পারেন, রিপিট কাস্টমার, অর্থাৎ আপনি যাতে আমার একটা রেগুলার কাস্টমার হন সেই কথা চিন্তা করেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সেল করতে হয়। ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু আপডেট কনফিগারেশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর i7-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 31,500 টাকা। এটার ভিতরে 8 জেনারেশনে কিন্তু অ্যাভেলেবেল আছে। কোর i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 29,000 টাকা। আপনি চাইলে এইচপি, ডেল, লেনোভো যেটাই চান না কেন নিতে পারবেন। যদিও লেনোভো প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশের মানুষ কম চিনে, এর জন্য আমরা এইচপি ডেল প্রোডাক্টটাই কিন্তু বেশি করি। আমাদের কাছে দুইটা ব্র্যান্ডই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, নিয়ে যাবেন। ডেলের ক্ষেত্রে 6 জেনারেশনের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো সব ধরনের পিসি কিন্তু অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, আমার কাছে একটা মোস্ট আপডেট একটা পিসি আসছে, সেটা হচ্ছে যে আপনার i9 processor থাকবে। i9-এর 9900, 9900K সিরিজের প্রসেসর দিয়ে থাকবে। এই পিসিটাই আমি একটু খুলে দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন যে যে পিসিটা আছে এটার মডেল থাকবে হচ্ছে ডেলের OptiPlex। এটা আমি ফ্রেমটা যেটা পলিটা আছে পলিটাই খুলে ফেলি, তাহলে দেখতে এবং বুঝতে সুবিধা হবে যে একটা পিসি আপনি কিনবেন যে কোনো জায়গা থেকে কিনলে কিন্তু দেখে কিনবেন, এটাতে কি কি ধরনের প্রোডাক্ট থাকবে এবং কি কি দেখে কিনবেন ডিটেলস আপনি জানতে পারবেন। এবং আমাদের থেকে প্রোডাক্ট কিনলে তো আপনি নিশ্চিন্তে ভালো একটা প্রোডাক্ট পাবেন, ভালো একটা লংজিভিটি পাবেন, ভালো একটা সার্ভিস তো আপনি পাবেনই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। পিসিটির মডেল থাকবে হচ্ছে ডেল অপটিপ্লেক্সের 3070 মডেলের পিসি। সামনে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট দেওয়া আছে চারটা, চমৎকার একটা ডেলের লোগো দেওয়া আছে, ডেলের একটা লোগো দেওয়া আছে। সাইডে দেখতে পাচ্ছেন যে সুপার ফ্রেশ একটা প্রোডাক্ট, বলতে পারেন যে 95% ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে দেখবেন যে একদমই সুপার ফ্রেশ একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং এটার নিচের যেই স্টিকারটা আছে, স্টিকারটাতে কিন্তু ডিটেলস সব কিছু কিন্তু লেখা আছে। দেখেন এটার মডেল নাম্বার, এটার ট্যাগ নাম্বার, এটা কিন্তু মেড ইন মেক্সিকো, অর্থাৎ মেক্সিকো, আয়ারল্যান্ড, মালয়েশিয়া, পোল্যান্ড এবং ইউএসএ, আমেরিকা, এই সমস্ত প্রোডাক্টগুলাই কিন্তু আমাদের কাছে আসে। এই প্রোডাক্টটা কিন্তু মেক্সিকোতে ইউজড হয়েছে এবং সেখান থেকে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো আসছে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। এবং এখানে পিছনে আসলে দেখতে পাচ্ছেন যে আরও হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, আরও ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা, RJ45 LAN port, display port থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে। অর্থাৎ তিনটা আউটপুট আপনি, অর্থাৎ তিনটা মনিটর কিন্তু আপনি অ্যাট আ টাইম ব্যবহার করতে পারবেন। এটা গেলে এটা আউটপুটগুলো আপনি কি কি পাবেন, লুকটা কিরকম হবে এটা দেখতে পেলেন। এরপরে আসতেছি আমরা এটার ভিতরের যে কি কি কম্পোনেন্ট থাকবে, কি কি দেখে আপনি একটা প্রোডাক্ট কিনবেন।
যেহেতু এটা একটা ডেল ব্র্যান্ডের পিসি, এটা প্রতিটা জায়গাতে কিন্তু ডেলের অথেন্টিক কিনা এটা কিন্তু প্রতিটা জায়গাতে কিন্তু কিউআর কোড দেওয়া থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে যে একটা কুলার সিস্টেম ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু একটা ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম। যে কুলিং সিস্টেমটা আপনার লং টাইম চললেও পিসি কোনো হিটিং ইস্যু থাকবে না, ডাস্ট ক্রাশ কম করবে এবং আপনি ভালোভাবে পিসিটিকে ব্যবহার করতে পারবেন। এবং ম্যাক্সিমাম পিসিগুলোতে, এখানে যতগুলি পিসি আছে ম্যাক্সিমাম পিসিগুলোতে কিন্তু র্যাম স্লট 4টা, চাইলে কিন্তু আপনি র্যাম বাড়াতে পারবেন। র্যামের 8 জিবি র্যাম আছে আমাদের কাছে, বেসিকভাবে আসে 8 256 জিবি দিয়ে, চাইলে আপনি এটাকে 16 জিবি, 32 জিবি, 64 জিবি, 128 জিবি পর্যন্ত অ্যাড করতে পারবেন। এখনকার বাজার অনুযায়ী যদি একটা র্যাম আপনি 8 জিবি অ্যাড করতে চান, প্রাইস আসবে 2000 থেকে 2500 টাকার মতো প্রাইস বেড়ে যায়। এর আগের ভিডিওতে আমাদের প্রাইস বলা ছিল 1500 টাকা, অর্থাৎ আজকের এই ভিডিওতে র্যামের প্রাইস দিতে হচ্ছে 2500 টাকা। জানি না যে এই র্যামটার প্রাইস, এই প্রাইসটা কতদিন থাকবে আসলে, কারণ এক একটা র্যামের প্রাইস অলমোস্ট 1500 টাকার মতো কিন্তু আপ হয়েছে। কারণ বাংলাদেশের মার্কেটে বেশ কিছু র্যাম আছে, এগুলোর প্রাইসও যখন ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে ম্যাচিং হয়ে যাবে তখন কিন্তু প্রাইসটা কিন্তু রেগুলার প্রাইস থেকে র্যামের প্রাইস 1500 টাকা বেড়ে যাবে, এসএসডির প্রাইস 500 থেকে 700 টাকা বেড়ে যাবে। এবং এবার আসেন যে এটার ভিতরের কম্পোনেন্টগুলো আমি দেখিয়ে দেবো। ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম আছে। এটার যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এটা একটা ডেল ব্র্যান্ডের অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই এবং 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই, একদম জুম করে দেখিয়ে দিচ্ছি আমরা। 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, ডেলের authentic power supply, super fresh একটি প্রোডাক্ট। এবং যেই লোগো দেখতে পাচ্ছেন, একদম ডেলের একটা লোগো দেওয়া আছে, খোদাই করে একটা লোগো দেওয়া আছে। আদার যদি কোনো কার্ড আপনি ইন ফিউচারে ব্যবহার করতে চান, পিসিআই কার্ড ব্যবহার করার অপরচুনিটি আছে, গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, ল্যান কার্ড, ইউএসবি কার্ড, তারপর হচ্ছে আদার্স মেশিনারির জন্য আসলে অনেক ধরনের কার্ড ব্যবহার করা হতে পারে, সেই কার্ডগুলি কিন্তু আপনি স্মুথলি এটাতে ব্যবহার করতে পারবেন। এরপরে আসেন যে এটা ইনবিল্ট কিন্তু একটা স্পিকার দেওয়া আছে, সামনে যে ইয়েটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা স্পিকারের ইসে, আপনি চাইলে একজন সাউন্ড শুনবে এরকম একটা ব্যবস্থা আছে। এবার সেখানে দেখতে পাচ্ছেন যে একটা দুইটা হার্ড ডিস্ক ব্যবহার করার অপরচুনিটি আছে, যেহেতু এটাতে ডিভিডিটা নেই, দুইটা হার্ড ডিস্ক কিন্তু আপনি অ্যাট আ টাইম ব্যবহার করতে পারবেন, 1 TB 2 TB যেটাই চান না কেন ব্যবহার করার অপরচুনিটি আছে। এবং এটাতে দেখতে পাচ্ছেন যে ইন্টেলের অরিজিনাল একটা ইন্টেলের একটা এনভিএমই দেওয়া আছে, যেটা হচ্ছে 512 জিবির একটা এনভিএমই থাকবে। এটাতে কিন্তু 8 8 16 জিবি র্যাম দেওয়া আছে। এবং এটা এই পিসিগুলোতে কিন্তু এসএসএফ এই পিসিগুলোতে এই যে ইন্টারনেট যে রিসিভারটা আছে এটা কিন্তু থাকে না, আর যেটার সাথে থাকে ওটা যে কাস্টমার নেবেন কিংবা ওটার সাথে যদি থাকে আমরা দিয়ে দিই, এটার জন্য আলাদা কোনো টাকা আপনাকে অ্যাড করতে হবে না। ইন্টারনেট রিসিভারটা সহ থাকবে, ম্যাক্সিমামগুলোতে কিন্তু নাই, এটাতে আছে, এটা পেয়ে যাবেন আপনি। বাট একটা দেখিয়ে দিলাম তার মানে যে ভাই সবগুলো থাকতে হবে বিষয়টা এরকম না, এরকম ম্যাক্সিমামটাতে নাই। এসএসএফ এবং টাওয়ার পিসি কোনোটাতেই থাকে না, মিনিগুলোতে কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকে। ভিউয়ার্স, এবার আসেন যে প্রোডাক্টটার কনফিগারেশন, ভিতরে ডিটেলস পার্টস আমি খুলে দেখিয়েছি, প্রোডাক্টের কোয়ালিটি আপনি দেখে শুনে নেবেন যেখান থেকে নেন না কেন। এবার আসেন যেটা কনফিগারেশন থাকবে হচ্ছে i9 processor থাকবে, i9 processor থাকবে, যেটা হচ্ছে 9900, অর্থাৎ 9900K সিরিজের প্রসেসর থাকবে, 8 GB 8 GB DDR4 এর 8 GB 8 GB 16 GB RAM থাকবে, 512 জিবি NVMe থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 41,500 টাকায়।
মোস্ট ভালো মানের একটা প্যাকেজ। যারা আসলে i9 চাচ্ছেন, i7 যারা চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। i7 কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। i7-এর থেকে কিন্তু i9-এর প্রাইস অলমোস্ট বলতে পারেন 5-6 হাজার টাকা বেশি। এবং এটাতে কিন্তু যেভাবে আসছে 16 জিবি র্যাম, 512 জিবি NVMe দিয়ে, সেভাবেই কিন্তু অ্যাডিশনালিভাবে এটা করা আছে। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে আরও বাড়িয়ে নিতে পারবেন। হার্ড ডিস্ক চাইলে আপনার বাড়ানোর অপরচুনিটি আছে। র্যাম চাইলে 16 16 32 32 দ্বিগুণে 64 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন, যেহেতু এটাতে DDR4 RAM supported. Viewers, এরপরে যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কথা বলবো সেগুলো হচ্ছে 10 জেনারেশন এবং 12 জেনারেশন। আমার হাতে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা টাওয়ার পিসি থাকবে। ডেলের ভিতরে নিতে পারবেন, এইচপির ভিতরে নিতে পারবেন। প্রাইজের কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। পিসির প্রাইস থাকবে হচ্ছে অনলি 33,000 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i7-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 44,000 টাকা। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে কিন্তু আমাদের কাছে 10 জেনারেশনের যে পিসির ভিতরে, এটা কিন্তু আপনি আমাদের কাছে এসএসএফ পিসি পেয়ে যাবেন। ডেল এবং এইচপি যে যেটাই চান না কেন নিতে পারবেন। কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 35,500 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i7-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 46,500 টাকায়। এবং এই পিসিগুলার আপনি যদি এই মডেলটা সার্চ করে দেখেন, যে আমি যে পিসিটা খুলে দেখিয়েছি Dell OptiPlex 3070, যাচাই করলে কিন্তু i9 দিয়ে যেটা পাবেন অলমোস্ট অ্যামাজন কিংবা আদার যে ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে প্রাইস দেখতে পারবেন অলমোস্ট 75 কিংবা 80,000 মতো বাংলাদেশি টাকার কনভার্ট করলে আসে। কিন্তু সেই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনি 40,000 টাকার কাছাকাছি। এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু এরকমের অলমোস্ট 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট করে রেখেছি প্রোডাক্ট প্রাইস বাড়ানোর সত্ত্বেও। 10 জেনারেশনের ভিতরে কিন্তু দুইটা কনফিগারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোর i7, core i5, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবার আসেন আমরা 12 জেনারেশনে চলে যাই। মোস্ট আপডেট যে পিসিগুলো, যেগুলো আপনার ব্র্যান্ড নিউ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইউজড তো অ্যাভেলেবেল আছেই। টাওয়ার পিসিটার প্রাইস থাকবে কোর i5-এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 41,500 টাকা। এটা ভিতরে চাইলে আপনি কোর i7-ও আপডেট করে নিতে পারেন, 15,000 টাকা অ্যাড করে কিন্তু কোর i7 আপনি আপডেট করে নেওয়ার অপরচুনিটি আছে। এসএসএফ এর ক্ষেত্রে নিতে পারবেন হচ্ছে লেনোভোর ক্ষেত্রে একটু প্রাইসটা 1 থেকে 1,500 টাকা কম হয়ে থাকে, ডেলের প্রাইসটা কিন্তু সবসময় বেশি হয়ে থাকে। ডেলের ক্ষেত্রে প্রাইস থাকবে কোর i5-এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 48,500 টাকা। এবং এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i5-এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 52,000 টাকা। আপনার বাজেট আছে, এখন আপনি কি করবেন, কোর i7 করে নেবেন, সেটা নেওয়ারও অপরচুনিটি আছে। কোর i7-এর 12 জেনারেশন, 16 GB RAM, 512 GB NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 69,000 টাকা। 69,000 টাকা হলে কিন্তু আপনি কোর i7 নিতে পারবেন, যে পিসিটার এখন ইন্টারন্যাশনাল মার্কেটে প্রাইস বলতে পারেন 1,25,000 থেকে 30,000 টাকা, সেই পিসিটা পেয়ে যাবেন 69-70 হাজার টাকার ভিতরে। এবং লেনোভোটার ক্ষেত্রে কিন্তু আপনি কোর i5ও নিতে পারবেন, কোর i7ও নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু 2,000 টাকা প্রাইস কমে যাবে। এটার ভিতরে আমাদের i3 দিয়ে একটা ভেরিয়েন্ট আছে, Core i3 12 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 38,500 টাকায়। এক কথায় যারা, আমি বলে দিয়েছি যে এক কথায় যারা আসলে প্রফেশনাল লেভেলের কাজ করবেন, ব্র্যান্ডের পিসি কিনতে চান, কোত্থেকে কিনবেন বুঝতে পারছেন না, অথেন্টিক প্রোডাক্ট হবে কিনা, হেজিটেশনের ভিতরে থাকেন, তারা কিন্তু নিশ্চিন্তে power land bd থেকে প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। এবং দীর্ঘ 7 বছর যাবত আমরা এই প্রোডাক্টগুলো সেল করে আসছি। কাস্টমার রিভিউ যথেষ্ট ভালো হওয়ার কারণে কিন্তু আমরা কোয়ান্টিটি, ভালো কোয়ান্টিটি নিয়ে কাজ করতে সাহস পাই। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। এবার আসেন যে ভিডিও তো দিলাম, এবার আসেন যে ওয়ারেন্টি পলিসি কি। আপনি তো প্রোডাক্ট পারচেস করলে ওয়ারেন্টি পলিসি অবশ্যই আপনার জানা দরকার। ওয়ারেন্টি পলিসি হচ্ছে যে প্রতিটা পিসি থাকবে 1 মাস থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো প্রবলেম হলে কিন্তু 1 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে। লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও যদি আপনি অন্য কোথাও থেকে পিসি নিয়েছেন, প্রবলেম হয়েছে, সেই সার্ভিসটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। এবং এটার ভিতরে আমাদের কাছে আপনি যদি সুযোগ হয় সরাসরি power land bd ভিজিট করতে পারেন। ভিজিট করার অপশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসবেন লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, অ্যাটলিস্ট 15,000 20,000 টাকা পিসি নেওয়ার জন্য তো আপনি শহরে আসবেন না, আসলেও দেখা যাবে 3-4 হাজার 5,000 টাকা আপনার খরচ হয়ে যাবে। তারা কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে 20,000 টাকার নিচে 1,000 টাকা অ্যাডভান্স দিলে হবে। 50,000 টাকার ভিতরে আসলে 20,000 টাকার উপরে হলে কিন্তু আপনাকে 3,000 টাকা অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্সটা করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে আপনি যে প্রোডাক্টটা কিনেছেন এটা দেখে নেওয়ারও সুযোগ আছে। পাঠাও, স্টেড ফাস্ট, এসএ পরিবহন, সুন্দরবন, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো বুকিং দিয়ে থাকি। আপনি যদি কোনো কুরিয়ার চয়েস থাকে আপনি সেই কুরিয়ারেও কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিস্তারিত জানার জন্য চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।